বাংলাকে আঘাত করলে আমি তার প্রত্যাঘাত করব, ভারতবর্ষ হেলিয়ে দেব, নিশ্চিন্তে ঘুমান, আমি আছি। মঙ্গলবার SIR নিয়ে বনগাঁ জনসভা মঞ্চে এমনই অভয়বাণী শোনালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা ভয় পাবেন না, যে কথা আমি বারবার বলতে এসেছি। যতক্ষণ তৃণমূল কংগ্রেস থাকবে, মা মাটি মানুষের সরকার থাকবে, একটি মানুষের গায়ে আঁচল লাগলে মনে রাখবেন আমার গায়ে আঁচল লাগবে, এটুকু আমি বিশ্বাস করি। আমি আবার বলি, আমার বাংলা ভালো থাকলে দেশটা ভালো থাকবে। আর বাংলাকে আঘাত করো না, তাহলে কিন্তু প্রত্যাঘাত দেখবে, যা পেয়েছিলে তার থেকে জিরোতে নামিয়ে নিয়ে আসবো। যতই টাকা খরচ করো, লোকের টাকা নেবে কিন্তু ভোট দেবে না, কারণ তোমরা মানুষকে নিরাপত্তা দেবে না। ওরা বাংলাকে ঘৃণা করে, ওরা বাংলাকে ভালোবাসে না। যদি ভালোবাসতো তাহলে কি বলতে পারতো রাজা রামমোহন রায়ের নামে এই সমস্ত কুৎসা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, পারতো এসব করতে? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কোথায়? না তো শান্তিনিকেতনে। জানি না, জানতাছেন না। আমি বাংলাদেশি ভাষায় কথা বলি, আমার একটু অ্যারেস্ট করুন, ক্ষমতা থাকলে বলুন ফার্স্ট আমায় অ্যারেস্ট করতে, আমি কইতে পারি, আমি বলতেও পারি, আমি বুঝতেও পারি, আমি সব ভাষায় কথা বলতে ভালোবাসি।
রাজ্যে SIR নিয়ে রাজনৈতিক চাপানোতরের মধ্যেই বনগাঁয় সভা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই সভা থেকেই মতুয়াদের অভয় দিয়ে তৃণমূল সুপ্রিমো বললেন, আমরা থাকতে আপনাদের তাড়াতে দেব না, আমি বলছি আপনারা ভয় পাবেন না। একই সঙ্গে বিজেপিকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি বললেন, আমার সঙ্গে খেলতে এসো না। SIR প্রক্রিয়াকে কেন্দ্র করে আতঙ্কিত না হওয়ার জন্য মতুয়াদের অভয়বাণী দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বনগাঁ সভা থেকে মতুয়া সম্প্রদায়কে আশ্বস্ত করে মুখ্যমন্ত্রী বলেন, নাগরিকত্ব নিয়ে ভাববেন না, নিশ্চিন্তে ঘুমন, আমি আছি। SIR প্রক্রিয়াকে কেন্দ্র করে রাজ্যে দিন দিন বাড়ছে রাজনৈতিক তাপমাত্রা। বিশেষ করে SIR প্রক্রিয়া চালুর পর থেকেই উত্তর চব্বিশ পরগনার বনগাঁ এলাকা, যা মতুয়াগড় হিসেবে পরিচিত, সেখানকার মানুষদের মধ্যে আতঙ্কের ছবি দেখা যাচ্ছে। এমন আবহে এদিন সেখানে গিয়ে এই বার্তা দেন রাজ্যের প্রশাসনিক প্রধান। মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দেন, SIR হোক তাতে কোনো আপত্তি নেই, কিন্তু যেভাবে তাড়াহুড়ো করে SIR এর এই কাজ হচ্ছে তাতে প্রচুর প্রকৃত ভোটারের নাম বাদ যাওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়া এই সময় ধান কাটার কাজে ব্যস্ত থাকে কৃষকেরা। যেভাবে দু তিন বছরের কাজকে দুই তিন মাসের মধ্যে শেষ করার চেষ্টা হচ্ছে, তাতে একদিকে সাধারণ মানুষ যেমন হয়রানির শিকার, তেমনি বিএলওদেরও নাভিশ্বাস অবস্থা হচ্ছে। মঙ্গলবার বনগাঁ ত্রিকোণ পার্ক সংলগ্ন জনসভা মঞ্চ থেকে বিজেপি এবং নির্বাচন কমিশনকে এভাবে তীব্র আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।